শীতের সিজনে রুই মাছের পেটি দিয়ে কাঁচা মশলা হাতে মাখিয়ে এভাবে রান্নাটা করলে জিভে জল না এসে পারে না। এভাবে রান্নাটা করলে খুবই স্বাদের হয়, খেতে ইচ্ছে করে বারবার। আর রান্নাটা দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কত টেস্টি এবং মজাদার এই রান্নাটা। কিন্তু খুবই অল্প সময় রান্নাটা করা হয়, মাত্র দশ মিনিটে রান্নাটা কমপ্লিট হয়ে যায় এই স্বাদের রান্নাটা। আপনারা দেখতে থাকুন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি রুই মাছের পেটি দিয়ে তেল জাল করব, তবে রান্নাটা করব কাঁচা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। মানে একটু বড় রুই মাছের পেটের যে অংশটা যদি তেল তেল হয় তাহলে এই রান্নাটা করলে খেতে মুখ ছাড়ে না, একবার খেলে বারবার খেতে চাইবে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করি। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন, ভিডিওটা শেয়ার করুন, আমার পাশে থাকুন। চলুন শুরু করা যায় কিভাবে আমি রান্নাটা করি।
দেড় কেজি ওজনের মাছটা, বেশ বড় মাছটা, পেটে খুব তেল হয়েছে আর পেটের অংশটা অনেক পুর হয়েছে। এই মাছটা দিয়ে যদি পেটি দিয়ে তেল ঝাল করা হয়, কাঁচা রান্নাটা করা হয়, তবে খেতে দারুণ লাগে। আমি কেটে নিয়েছি। আর মশলাটা পেঁয়াজ নেয়নি, রসুন আর আদা, জিরে ধনে শুকনো জাল, এটা দিয়ে আমি রান্নাটা করব। খেতে দুর্দান্ত স্বাদের। আমি মাছের পেটির অংশটাই নিয়ে নিই। দেখেন মাছের পেটিটা কত পুর পুর হয়েছে। এই সময় মাছে খুব তেল বাঁধে, তাই এই সময় কিন্তু এই রান্নাটা বেশি স্বাদের হয়। আমি বেছে বেছে মাছের পেটের অংশটাই নিয়ে নিলাম। আমি ছয়টা বা সাতটা মাছ নিব, নিয়ে আলাদা পাত্রে নিয়ে নেব। আর মশলাটাও আমি বেটে নিয়েছি, আপনাদের মশলাটা বাটা দেখাইনি আমি। আর পেটির মাছগুলো বেছে বেছে নিচ্ছি। দেখেন পেটির মাছগুলো আমি নিয়ে নিলাম। এই মাছ কয়টা দিয়েই আমি রান্নাটা করব। ছয়টা মাছ নিলাম পেটের। আর এটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম, কেননা কড়াইয়ে দিয়ে দেবো এই কারণে সাতটা মাছই নিলাম। কড়াইয়ে মানে আগুনটা জ্বালাবো না, আমি কড়াইয়ে দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর আমি দেখুন আদা আর হচ্ছে পেঁয়াজ রসুন আর ঝাল জিরে এটা বেটে নিয়েছি, সেটা আমি সম্পূর্ণ এ মাছের ভিতরে ঢেলে দিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়া আর পরিমাণ মতন লবণ।
লবণটা দিয়ে আমি তেল দিয়ে দেব। খুব বেশি তেলের প্রয়োজন হবে না, একটু তেজপাতা দিয়ে দিলাম। আর খুব বেশি তেল দিব না, অল্প তেলেই রান্নাটা হবে। আমি চার চামচের মতন তেলটা দিলাম। এই তেলটা দিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। আর আমি এখন কড়াইয়ে আগুনটা জ্বেলে দেব। তার আগে বাটিতে একটু মশলা লাগানো ছিল, সেটা আমি ধুয়ে দিয়ে দিলাম, কারণ বাটিতে একটু মশলা আছে সেটা রাখবো কেন, আমি ধুয়ে এতে দিয়ে দিলাম। তাহলে মশলাটাও খুব সুন্দর কষা হবে। একটু জল দিলে কিন্তু মশলাটা একটুও পুড়ে যায় না, সুন্দর কষানো হয়। আর এখন আমি আগুনটা জ্বালিয়ে দিয়েছি কড়াইয়ে। দেখেন আগুনটা খুব বেশি জোরে জাল করা যাবে না, মিডিয়াম জাল রেখে কিন্তু মাছটা কষিয়ে নিতে হবে মশলাটা। আর এই খুন্তি দিয়ে কিন্তু আলতোভাবে নেড়ে নেড়ে দিতে হবে, না নাড়লে তো তল থেকে আবার মশলাটা পুড়ে যেতে পারে। তাই খুন্তি দিয়ে আলতোভাবে নাড়া দিতে হবে আর মিডিয়াম জাল রাখতে হবে। খুব বেশি জাল করে এই মাছটা এই মশলা দিয়ে আর কি ভাজা যাবে না। এই মাছটা কিন্তু বিশেষত্ব এটাই যে কাঁচা সব মাখিয়ে মশলা সহ মাছটাকে একটু ভেজে নিতে হবে, মানে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষতে যতটুকু মাছটা তাতেই যে ভাজা হয় তা দিয়েই রান্নাটা করতে হবে। দেখেন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, আর আমি কিন্তু আলতোভাবে নেড়ে দিচ্ছি, খুব জোরে নাড়াচাড়া করছি না। আমার মশলাটা কষিয়ে নেওয়া হলো। এখন আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে রান্নাটা করব। আর খুবই অল্প সময় রান্নাটা হয়ে যায়, দশ মিনিটের ভিতরে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি পাঁচ মিনিটের মতো একটু জাল করব। এখন একটু জোরে জাল করব, খুব বেশি জোরে না, মিডিয়ামের থেকে একটু বেশি। আর এখন আমি গরম মশলাটা বেটে নিয়েছি, পাঁচ মিনিটের ভিতর গরম মশলাটা বেটে নিয়েছি। আর গরম মশলাটা আমি দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিই। খুন্তি দিয়ে আমি আলতোভাবে একইভাবে নাড়িয়ে নেব, কারণ আমি কাঁচা রান্না করছি, মাছটা কিন্তু একটুও ভাজি নাই, এই জন্য আলতোভাবে নাড়তে হবে, খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে। আমার তরকারিটা দেখেন কত গাঢ় হয়ে এসেছে, আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আলাদা পাত্রে নামিয়ে নেব। এই পাত্রে আমি নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। আর এ ধরনের রান্নাটা আপনারা সবাইকে দিতে পারবেন, রুগীকেও দিতে পারবেন, আর খেতে খুবই স্বাদের হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।